অডিটর পদটি এগারো গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতের জন্য কর্মবিরতি দিয়ে দেড় মাস ধরে আন্দোলন করছেন অডিটররা। তাদের টানা এই আন্দোলনের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা অনিশ্চয়তার মুখে পড়েছে। এ নিয়ে সচিবালয়সহ বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তাদের মধ্যে চলছে বিভিন্ন আলোচনা। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর কার্যালয়সহ তেতাল্লিশটি মন্ত্রণালয়, বিদেশে অবস্থানরত মিশন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব, আদালত ও সরকারি কর্মচারীদের হিসাব অডিট করেন অডিটররা। এরপরই মূলত বেতন ছাড় করে অর্থ মন্ত্রণালয়। তবে প্রায় দেড় মাস ধরে আন্দোলন এবং কর্মবিরতিতে থাকায় এসব হিসাবের কাজ করছেন না অডিটররা। সরকারি কর্মকর্তারা আশঙ্কা করছেন, বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে বিপাকে পড়তে পারে সরকার। অডিটর একই পদে দুই গ্রেডের বৈষম্যের শিকার হবেন। বাংলাদেশের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অধীন সব অডিট অধিদপ্তর, সিজিএ, সিজিডিএফ এবং এডিজি ফাইন্যান্সের অডিটররা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দশম গ্রেডে উন্নীত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দুই হাজার তেরো সালে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সিএজি কার্যালয় এবং অর্থ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি আমাদের অডিট ডিপার্টমেন্টের নন ক্যাডারদের যেসব দাবি রয়েছে, যেমন জুনিয়র অডিটর, অডিটর, সুপার এবং অ্যাকাউন্ট অফিসারদের গ্রেডের পুনর্বিন্যাসে মতামত প্রদান ও সুপারিশ করে। তৎকালীন অর্থমন্ত্রী ও অর্থ সচিবের সম্মতিক্রমে সেই সুপারিশ জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়। একটি অদৃশ্য শক্তি সেই সুপারিশ বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ায়। আজ পর্যন্ত সেই সুপারিশ কার্যকর হয়নি। আদালত অডিটর পদের আপগ্রেডেশনের পক্ষে রায় দেন, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের রায়ের অপব্যাখ্যা করে মাত্র একষট্টি জনের বেতন ভাতা দশম গ্রেডে উন্নীত করে। বৈষম্য দূর করার জন্য তারা নিয়মতান্ত্রিক আবেদন করেছিল। আইনের সব প্রক্রিয়া সম্পন্ন করেই তারা আদালতের রায়ের বাস্তবায়ন চায়। পোস্ট পজিশনের আপগ্রেডেশন হলেই তারা কাজে ফিরে যাবে। Deputy Comptroller and Auditor General C A G senior S M Rizvi বলেন, ক্যাডার কর্মকর্তারা দশম গ্রেড বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছেন, এমন তথ্য আমার জানা নেই। আইনগতভাবে যা হবে সেটাই করা হবে। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।